মিশরের সরকার ছিলেন সালাউদ্দিন আইয়বি তখন দেখলেন মিশরের যিনি সেনা প্রদান এটা উপরে মুসলমান তলে তলে ইসরাইলের কাছে বিক্রি হয়ে গেছে কে দেখলেন সালাউদ্দিন এখন সালাউদ্দিন আইয়ুবী বলে ওরে যদি বরখাস্ত করে আবার সেনাবাহিনীরা কি শুরু করবে অভ্যত্থান শুরু করবে জামিলা আছে এখন সালাউদ্দিন আইয়ুবী তো খবর পাইছে যে ও উপরে মুসলমান ভিতরে কি হয়ে গেছে ডলারের কাছে বিক্রি হয়ে গেছে সালাউদ্দিন আয়ুবি বলে বহিষ্কার তো করা যাবে না কারণ বহিষ্কার করলে সেনা হবে তাহলে মিশর সরকার কন্ট্রোল করতে পারবে না এখন সালাউদ্দিন আইবি যেদিন শপথ নিবে সেদিন সংসদ ভবনে ঢুকলেন আর মিশরের সেনাবাহিনী সালাউদ্দিন আইবির জন্য রাস্তার মধ্যে লাল গোলাপের পাপড়ি বিছিয়ে দিয়েছে কি গোলাপের লাল গোলাপের আর ডানে আর বামে রাস্তায় উলঙ্গ নারী দাঁড় করাই দিছে নারীদের কিনে পর্দা নাই কাপড় পরেও যেন কি করে নাই কাপড় পরে নাই সালাউদ্দিন আইয়বির শপথ শেষ ওনার শপথ কি হয়ে গেছে শেষ এখন সংসদ ভবনের দরজা দিয়ে বের দেখে দুই পাশে উলঙ্গ বেপর্দা নারী দাঁড়িয়ে বলছেন আহেলান ও সাহেলান মারহাবান মারহাবা সালাউদ্দিন আইয়বি বলে কি করছে তখন সেনা প্রধান বলছে আপনি আজ মিশরের রাষ্ট্রপ্রধান হয়েছেন এটা নিয়ম যিনি রাষ্ট্রপ্রধান হয় নারী দিয়ে বরণ করতে হয় তখন সালাউদ্দিন আইবি বলে মুসলমান হারার পিছনে তো এটাই কারণ গড়ের মেয়ে আজ বাহিরে নেমে গেছে গড়ের জিনিস কোথায় বাড়িছে বাইরে ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করছে সে পাঁচ মিনিট সময় দিলাম এই পাঁচ মিনিটের ভেতরে সমস্ত নারী ঘরে গিয়ে পর্দা করতে হবে প্রথমে আগে নিজের ঠিক করতে হবে তো নিজে ঠিক না করে বাইরে ছিল কিলা আগে আমার গড় ঠিক কর সেই উলঙ্গ নারীদেরকে সময় কয় মিনিট পাঁচ মিনিটে গড়ে গিয়ে যেন বুরকা হিজাব নিকাপ ঠিক করে কারণ উলঙ্গ নারী যতদিন তাকবে মালিক ততদিন রহমত দিবে পাঁচ মিনিট বলতে দেরি দুই মিনিট চলে গেছে কোন নারী এখন বাদশাহকে ডাকছে সেনা প্রদানে পা দেন বসে রাস্তায় গোলাপের লাল পাপড়ি কেন বসে আপনি সেনা প্রদান আজ আপনার প্রথম দিন আপনার জন্য আমরা লাল গালি বিছাই নাই লাল গোলাপের পাপড়ি বিছিয়েছি আপনি লাল গোলাপের পাপড়ির উপর পা দিয়ে এখন যাবেন আপনার বাংলোতে তখন সালাউদ্দিন আইবি বলে পাঁচ মিনিট আবার সময় বাড়ালাম মিনিটের ভিতরে পাঁচ রাস্তা পরিষ্কার করো সবাই অবাক হয়ে বললেন আপনি লাল পাপড়ির উপর পা রাখবেন না সে না না আমি লাল গোলাপের পাপড়ির উপর পা রাখবো কেমনে মনে করল আরে সেদিন আমার জন্য রাস্তা বিচাবা

তাদের রক্ত যতদিন এই রাস্তায় বিচাইতে পারব না ততদিন কোন সংবর্ধনা দেওয়ার দরকার ঠিক ঠিক একইভাবে যেদিন সালাউদ্দিন আইউবি মসজিদ আকসা দখল করেছেন গোলাপের পাপড়ির উপর নয় যারা মসজিদে আকসাকে নাপাক না পাক করেছে তাদের রক্তের উপর হেঁটে সালাউদ্দিন আইউবি চলে গেছে যখন দেখলেন মিশরের সেনা প্রধান বিয়ে বৈতরের ভিতরে কি হয়ে গেছে এখন ওর সাথে কথা বলে না কারণ তখন মিশরের সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজারের উপরে তখন সালাউদ্দিন আইউবি বললেন ইমান মজবুত মসজিদ আকসারের জন্য রক্ত দিবা কারা তখন দশ হাজার সৈন্য রেডি করলেন ছয় হাজার দশ হাজার সৈন্য রেডি করে বললেন ছয় হাজার মিশরে তাকো কেন কারণ আমি যে আলাদা সৈন্য রেডি করলাম এটার ভিতরে ষড়যন্ত্র করে মিশরের সেনাবাহিনী যদি কোন প্রকার জ্ঞানজাম করে তোমরা ছয় হাজার সৈন্য এটার সাপোর্ট দিবা আর আছে কত এই চার হাজারের ডেকে বললেন পারবানি মসজিদ আকসা দখল করতে সে ইনশাল্লাহ পারব শুধু আপনি হুকুম করেন বসে ইনশাআল্লাহ আল্লাহ মাওলার হুকুমে তোমাদেরকে প্রস্তুত হওয়ার অর্ডার দিলাম চার হাজার সৈন্যবাহিনী সমুদ্রের তীরে মধ্যসাগরের তীরে ট্রেনিং নিচ্ছে সালাউদ্দিন আইউবি বলে মাত্র চার হাজার সৈন্য জিতবে কেমনে জিতবে কেমনে জিতবে কেমনে ট্রেনিং অবস্থায় সালাউদ্দিন আইউবি ছদ্মবেশে গেলেন ওই আরব বিমধ্য সাগরের তীরে সৈন্যরা কি করছে দেখার জন্য গভীর রাতে আজকে যদি আমাদের এখানে মন্ত্রী যদি আসে দেখবে কেউ রাস্তায় গেমস খেলছে কেউ বিছানায় নাটক দেখছি কেউ বা ছাই দোকানে আড্ডাবাজি করছি এটা ছাড়া আর কিছু দেখা যাবে দেখা যাবে না কিন্তু সালাউদ্দিন আইউবি যখন ছদ্মবেশে আরব ভূমধ্য সাগরের বিচে গেলেন দেখলেন চার হাজার সৈন্য গভীর রাতে সিজদাই পরে সুখের পানি ছেড়ে দিয়ে বলছে মালেক মাঠে নামা আমাদের দায়িত্ব ছিল জিতিয়ে দেওয়া তোমার রহমত মালে আমরা শিসদাই পরে গেলাম বাকিটা তুমি দেখিও সালাউদ্দিন আয়ুবি সৈন্যদের মাঝখানে দাঁড়িয়ে বলছেন ওয়াল্লাহি খোদার কসম এই চার হাজার মর্দে মুজাহিদের যেই প্রেম আমি দেখতে পেয়েছি ওই প্রেমের বিনিময়ে বললাম মুসলমান জিতবে এতে কোনো সন্দেহ নাই মুসলমান জিতবে এতে কোনো কিন্তু আমরা করি কি আমাদের করা উচিত কি সে যেন বেশি সংখ্যা দিয়ে মুসলমান জিতে নাই কম সংখ্যা দিয়ে মুসলমান জিতেছে দিয়ে মুসলমান জিতেছে আমলের পাওয়ার দিয়ে মুসলমান জিতেছে বলে বলিয়ান মুসলমান জিতেছে মালিক যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার যেন তৌফিক দান করেন এখন আসেন সময় বড় চলে যাচ্ছে আর এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে আমিও অতি দ্রুত শেষ করে দিব কিন্তু আমি যেখানে ছিলাম তিন যাই বেশি হয় কয় দেশে দেশে দুই একটার নাম ফিলিস্তিন আর একটার নাম তো মালিক ফিলিস্তিনের কসম কেন করলো ফিলিস্তিনের কসম এই কারণে করেছে কারণ ফিলিস্তিনে মসজিদে আকসা আছে মালিক সিরিয়ার কসম কেন করলো কারণ সিরিয়াতে নব্বই হাজার নবী রসুলের কদম মোবারক লেগেছে মালিক তুরে সাইনার কসম কেন করলো কারণ তুরে সাইনাই মুসা আলহ ইসালাম দাঁড়িয়ে মালিকের সাথে কথা বলেছে মালিক মক্কা নগরীর কসম কেন করলো কারণ ওই মক্কার জমিন থেকে আপনার আমার নবী রহমানের মেয়ে চলে গেছে তাহলে চারো জায়গা দামি না অদামি আল্লাহ চার কানা কসম করলেন তিনের কসম জৈতুনের কসম তুরে সাইনার কসম মক্কানগরের কসম একটা কসম করলে হয়ে যায় কিন্তু আল্লাহ চার চার কসম করে বলছে বান্দা সমুদ্র সুন্দর নয় পাহাড় সুন্দর নয় সুন্দর নয় মালিক সুন্দর কি আল্লাহ বলে আমি আল্লাহ ঘোষণা দিল্লাম চারকানা কসম করে আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই